সিকিমে ফের ভয়াবহ ধস, হুড়মুড়িয়ে ভাঙল তিস্তা জলবিদ্যুৎ কেন্দ্রের এক অংশ। ফের একবার ভয়াবহ ধস সিকিমে, হুড়মুড়িয়ে ভেঙে পড়ল তিস্তা জলবিদ্যুৎ কেন্দ্রের এক অংশ। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে বালুতার এলাকা। তো বেশ কয়েক সপ্তাহ ধরে সিকিমের বিভিন্ন প্রান্তে ধসের জেরে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তবে স্থানীয় সূত্রে খবর পাওয়া গিয়েছে, মঙ্গলবারে প্রাকৃতিক বিপর্যয়ে ছিল নজিরবিহীন। এদিনে ধসের জেরে পাহাড় লাগোয়া ন্যাশনাল হাইড্রোইলেকট্রিক পাওয়ারের কর্পোরেশনের তিস্তা স্টেজ 5 বাঁধটি ভেঙে যায়। ইতিমধ্যেই বাঁধ ভাঙার দৃশ্য ক্যামেরাবন্দি হয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ভাইরাল ভিডিও দেখে আতঙ্কিত স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পর্যটকরা। ভিডিওতে দেখা যাচ্ছে, এদিন সকালে পাহাড়ের বিশাল অংশ ভেঙে পড়ে যাচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্রসহ। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি। এই ঘটনার জেরে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তিস্তার স্টেজ 5 বাঁধটি। হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাঁধের এক অংশ। তবে ঘটনায় হতাহতের কোনো খবর নেই। স্পর্শকাতর এলাকা হওয়ার আগে সেখানেই থেকে নিরাপত্তামূলক ব্যবস্থা হিসাবে সকল কর্মীদের সরিয়ে নেওয়া হয়। তবে পাহাড়ে বিশাল অংশ ভেঙে পড়ায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। চলতি বছরের মার্চ মাস থেকে একাধিকবার ধস নেমেছে সিকিমে। অবরুদ্ধ হয়েছে 10 নম্বর জাতীয় সড়ক। রাস্তা সারাইয়ের জন্য দীর্ঘ সময় ধরে বন্ধ রাখতে হয় রুট। এর ফলে বিপাকে পড়েন সিকিমগামী পর্যটকরা। সেবক থেকে তিস্তা যাওয়ার সময় বেশ কয়েকটি জায়গায় জাতীয় সড়ক তিস্তার জলে নামিয়ে নিয়ে যায়। বিপর্যস্ত হয়ে সিকিমের লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়ক ধসের কারণে সেবক, লাভা, আলগারা হয়ে গ্যাংটকে যাতায়াত চলছিল। রে যাওয়ার জন্য অন্তত 7 ঘন্টা সময় লাগছিল পর্যটকদের। গুনতে হচ্ছে বাড়ির ভাড়াও। চলতি বছর এক নাগাড়ে চলতে থাকা বৃষ্টিতে পার্বত্যের এলাকায় ধসের পরিমাণ বেড়েই চলেছে। অতিরিক্ত বৃষ্টিতে নদীর জলস্তরও বেড়েছে। এছাড়া ভারী বৃষ্টিতে জমির ফসলের ক্ষতির সম্ভাবনা কয়েক গুণ বেড়ে গিয়েছে। ভয়াবহ ধসে ক্ষতিগ্রস্ত তিস্তা জলবিদ্যুৎ প্রকল্পের এক অংশ। মঙ্গলবার ফের একবার সিকিমে প্রাকৃতিক বিপর্যয়। বালুতার এলাকায় ধস নেমে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এই জলবিদ্যুৎ প্রকল্পের এক অংশ। একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। ঘটনাটি ঘিরে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে সিকিমে।